ময়দা বা আটার মধ্যে আলু মিশিয়ে যে এত সুন্দর একটা ব্রেকফাস্ট, ডিনার বা স্কুলের টিফিনের রেসিপি তৈরি হয়, একবার খেলে কিন্তু প্রতিদিনই খেতে ইচ্ছা করবে। নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে কি করে রেসিপিটি তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। একটা বড় বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা। আমি আটা ব্যবহার করছি, আপনারা আটার পরিবর্তে ময়দা দিয়েও রেসিপিটি তৈরি করতে পারেন। তবে ময়দা কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভীষণ ক্ষতিকর। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ, দেব অল্প পরিমাণ চিনি, ময়মের জন্য দেব সাদা তেল। তেলটা কিন্তু কেউ একদমই স্কিপ করবেন না। দেব সিদ্ধ করা আলু। এখানে আমি দুটো মাঝারি সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। এবার আটার সাথে সিদ্ধ করে নেওয়া আলুটা মেখে নেব। জলের কিন্তু একদমই প্রয়োজন নেই, জল ছাড়াই মাখা হয়ে যাবে। আটা মেখে নিতে নিতে অন্যদিকে গ্যাসের ওভেনে আমি একটা তড়কা প্যান বসিয়ে তা গরম করে নিয়ে ওর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। আর তেল গরম হয়ে গেলে পরে এতে দেব ফোড়ন এক চা চামচ সাদা জিরে আর দুটো তিনটে শুকনো লঙ্কা। যে যেমন ঝাল খাবে সেই অনুযায়ী ঝালটা অবশ্যই ব্যবহার করবেন। ফোড়নটা খুব সুন্দর করে কিন্তু ভেজে নিতে হবে। আর যখন ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি ব্যবহার করব। গ্যাসের ফ্লেম লোতে রেখে পেঁয়াজটা বেশ হালকা লালচে করে ভেজে নেব। পেঁয়াজটা যেন তাড়াতাড়ি মজে আসে সেই কারণে এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ লবণ। লবণটা পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে তারপরে হালকাভাবে ভাজা হতে থাক। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার গ্যাস অফ করে দিয়ে নাবিয়ে নেব। তারপরে গরম গরম অবস্থাতেই কিন্তু মেখে নেওয়া আটার মধ্যে ঢেলে দেব। আর একটু সামান্য ঠান্ডা হলে লঙ্কাগুলো ভালো করে আটার সাথে মেখে নিয়ে সম্পূর্ণ পেঁয়াজটাকে ঠিক এইভাবেই মেখে নিতে হবে। রেসিপিটা এতটাই টেস্টি হয় খেতে, যেটা নাকি এটা শুধু দিয়েই খেয়ে নিতে পারবেন, কোনো রকম আলাদাভাবে আর কিছু করার দরকার নেই। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। আটা মেখে নেওয়া হয়ে গেল। এইবার রুটি যেই সাইজে লেচি করা হয় ঠিক সেই রকমভাবে লেচি করে নেব।
লেচিগুলো করে নিয়ে ফিরে এসেছি। এবার এক একটা লেচি নিয়ে আটা দিয়ে যেমন রুটি বলা হয় ঠিক সেইভাবে বেলে নেব। আর এইটা আপনারা মোটাও করতে পারেন বেলাটা, আবার পাতলাও করতে পারেন, তবে আমি কিন্তু একদম পাতলা করে রুটির মতনই বেলে নেব। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। একদম পাতলা পাতলা করে প্রত্যেকটা লেচি আমি বেলে নেব। তারপর গ্যাসের ওভেনে একটা তাওয়া বসিয়ে তাওয়াটাকে ভালো করে গরম করে নেব। আর তাওয়াটা গরম হয়ে গেলে রুটিটা কিন্তু সম্পূর্ণ তেল ছাড়াই প্রথমে এপিট ওপিট ছেঁকে নিতে হবে। নিচের পিঠটা ছেঁকে নেওয়া হয়ে গেল, এবার উল্টে দিতে হবে ওপরের পিঠটা হবার জন্য। যখন দুই পিঠই হালকা ছেঁকা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ সাদা তেল। তেল একদম অল্প পরিমাণ ব্যবহার করে টেস্টি রেসিপি কি করে তৈরি করতে হয় সেটাই কিন্তু সবসময় চেষ্টা করি। 1 চামচ তেল দিয়েই পরোটাটা এপিট ওপিট সমস্ত দিক কিন্তু ভালো করে মিশিয়ে নেওয়া হলো। আর ননস্টিকের তাওয়া ব্যবহার করলে কিন্তু একদম অল্প পরিমাণ তেল লাগে। ঠিক এইভাবে এপিট ওপিট করে পরোটাটা বেশ লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তাওয়ার থেকে তুলে নিয়ে ঠিক এইভাবেই অন্য পরোটাগুলো ভেজে নেব। পরোটাগুলো যেমন নরম হবে তেমন কিন্তু টেস্টি হবে, সাথে কিন্তু খাবার জন্য আর অন্য কিছুই লাগবে না। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই কেউ একটা লাইক ও একটা শেয়ার করতে একদমই কিন্তু ভুলবেন না। আমার এই রেসিপিটি যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।